Ipl এ Mustafizur Rahman খেলবে এই কথাটা যদি আপনি মেনে থাকেন ভাই, তাহলে একটু আপনাদেরকে ব্যাড একটা নিউজ দিই। সেটা হচ্ছে Ipl এ বর্তমানে যে প্রচলন রয়েছে এবং Ipl এ ম্যানেজমেন্ট জাস্ট একটা সিস্টেম করে দিয়েছে, সেটা হচ্ছে Ipl এর যে চব্বিশ এবং পঁচিশ তারিখ জেদ্দা শহরে সৌদি আরবের সেখানে অনুষ্ঠিত হবে নিলাম এবং এই সেই নিলামে বাংলাদেশের বারো জন প্লেয়ার পার্টিসিপেট করবে এবং তার মধ্যে সব থেকে মূল যে প্লেয়ারগুলো সেটা হচ্ছে Mustafizur Rahman, nahid rana, তাসকিন আহমেদ, shakib al hasan. এরাই মূলত মূল টিম যারা কিনা আমাদের এক্সপেকটেশন অনেকটা হাই রয়েছে। Mustafiz কে তো আমরা ধরেই রেখেছি যে কোনো একটা দল নেবে, কিন্তু যদি আপনি রিয়েল যে কথাগুলো হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি Ipl এর প্রথম দিন বাংলাদেশি কোনো প্লেয়ারের নাম উঠানো যা হবে না, কথাটা শুনে হয়তো খারাপ লাগলেও এটাই বাস্তব। কেননা একশো একুশ, একশো বিশ, একশো বিশ একুশ এরকম নাম্বার প্লেয়ারকে তারা ডাকতে হবে, যেখানে Mustafiz এর নাম্বার হবে একশো তিরাশি নাম্বার। সো একশো তিরাশি নাম্বার হবে পরের দিন। এবং পরের দিন আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে পরের দিন ডাকা হবে তাদের যাদের রিকোয়ারমেন্ট থাকবে, যারা মানে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজিকে আপনার অপশন দেওয়া হবে যে ভাই আপনারা কাদের কাদেরকে চান তাদের নাম আমরা পরের দিন উঠাবো। দেখেন নাম বেশি হওয়ার কারণে, সময় বাঁচানোর কারণে তারা এই অপশনটা দিয়েছে। সো সেক্ষেত্রে Mustafiz এর নাম যদি তারা ফ্রাঞ্চাইজিরা চায় তাকে, তাহলে আর কোনো বাধা থাকবে না, কিন্তু ফ্রাঞ্চাইজিদের চাওয়া হবে এবং Mustafiz কে তখন আর নিলামে উঠানো হবে না প্রথম দিন, এবং দ্বিতীয় দিন তাকে যদি কোনো ফ্রাঞ্চাইজিরা চায় তখনই তাদেরকে উঠানো হবে, তার এর আগে তাদেরকে আর উঠানো হবে না। এটা আসলেই ব্যাড নিউজ। এবং nahid rana হচ্ছে সব থেকে শেষের নামে, এবং নাহিদ রানাকে উঠানো হবে কিনা তাও নিয়েও একটা কনফিউশন রয়েছে। কিন্তু দল যদি চায়, ধরেন পাঞ্জাব যদি চায় আমার নাহিদ রানাকে লাগবে টার্গেটেড প্লেয়ার, সো নাহিদ রানাকে অবশ্যই ইনক্লুড করা হবে, তাতে কোনো ভুল নাই। এবং আপনি কাকে কয়টা প্লেয়ার বাংলাদেশের হয়ে Ipl খেলতে পারে, সো প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।